হ্যালো বন্ধুরা, সবাইকে শুভ সন্ধ্যা। সবাই কেমন আছো? তো আশা করি ভালোই আছো। তো আমিও ভালো আছি, খুব খুব ভালো আছি। আর এই দেখো, অনেক দিন পর আজকে শাড়ি পরেছি। আর তোমরা তো দেখোই আমি রোজ নাইটি নয়তো চুড়িদার পরে ভিডিও করি, শাড়ি পরে খুব কম ভিডিও করি। তো যার জন্য আজকে একটু শাড়ি পরে নিলাম। আর আজকে শাড়ি পরার সবথেকে মানে বিশেষ এটা হচ্ছে, যেহেতু আজকে বাবার বার গেল সোমবার, তো বাবার মাথায় জল ঢেলেছিলাম, তো তাই সেইভাবেই মানে একটা ভিডিও করে নিলাম। আর এই দেখো চলে এসেছিলাম মাঠে। আর আমাদের এখানে তো জানো মানে প্রচুর বৃষ্টি হচ্ছে এবছর। তো আজ দিয়ে তো 3 দিন ধরে বৃষ্টি নেই, তো যার জন্য আমি আর আমার মামি এসেছিলাম মাঠে।
দেখো, হাই বন্ধুরা,
আর এই দিকে দেখো, তোমাদের ওখানে কীরকম আছে দেখো, দেখেছো? এটা কি বলো তো, দীঘা।
দীঘা, দীঘায় পাট জাগ দেওয়া হয়েছে।
দীঘায় কিন্তু মানে দীঘার সমুদ্রে পাট জাগ হয়েছে, দেখেছো? আর এই দীঘাতেই আমরা পাট নেব বা পাট ছাড়াবো, ঠিক আছে? এটা দীঘা ভালো করে দেখে নাও।
কচু ফুলটা আমি তুলে নিই।
এই দেখো দীঘাটা কিন্তু অনেক বড়, বলো সত্যি অনেক বড়। আর এই দেখো একজন খুঁজে পাচ্ছে না কি দেখাবে, আর দেখো কচুর ফুল তুলছে। আর এই দেখো কচুর ফুল কিরকম হয়, তোমরা তো দেখো নি সত্যি বলতে। এই দেখো, দেখাও দেখাও মামি দেখাও।
এই দেখো বন্ধুরা,
এই দেখো, দেখেছো কত সুন্দর, কতটাই দেখেছো? দেখো কতটা সুন্দর, দেখেছো?
এই পোস্ট করবো তো যারা আমার নিয়ে জলে তাকে কচু ডলতে পারবে দেখাবো।
আরে আর কইও না, তাহলে আর ভিডিও হবে না। তো যারা আমাদের নিয়ে মানে বাজে সমালোচনা করো, তো তাদের জন্য ওই কথাটা না বলেই পাচ্ছি না।
তাই তো।
কি বলো তো, যারা আমাদের নিয়ে বাজে সমালোচনা বা বাজে জিনিস মাথায় তোমাদের আসে, বাজে কথাবার্তা, তো তাদের জন্য এটাই শুধু দেখিয়ে রাখলাম। এই দেখো, এই দেখো, জায়গা মতন এটাকে লাগিয়ে দেবো, সারাদিন চুলকে মানে ইয়ে পাবে না, আর কোনো কাজ পাবে না, ঠিক আছে? শুধু সারাদিন চুলকানোর জন্য এই কাজটা দিয়ে দেবো তাদের জন্য, ঠিক আছে? তো যারা আমাদের নিয়ে নোংরা ভাবনা চিন্তা করে, তো তাদের জন্য ওই একমাত্র ঔষধ হচ্ছে কচু। তো বলো বন্ধুরা কেমন বললাম? সত্যি বললাম, যারা মানে আমাদের এখানেও আছে কিছু কিছু লোক, তো মাঝে মাঝে ভাবি ওদেরকে মানে দেব না ওদের জন্য ওটা রেখে দিচ্ছি, একটু বেশ মোটা সোটা হোক আর একটু ঢক ঢুক হোক, তারপরে লাগাই দেবো। আর ওইটাই যদি না হয়, এই দেখো ওইটা তো তাও খাওয়া যায়, ওটা সেরকম গলা চুলকায় না। আর ওই সমস্ত যারা মানে যাদের বেশি নোংরা ভাবনা চিন্তা, তাদের জন্য এই মান কচু, দেখেছো? আগের কালের মা কাকিরা কিন্তু, ঠাকুমা দিদারা কিন্তু বলতো মান কচুর কথা। দেখে নাও কচুটা, শুধু জাস্ট দেখে নাও এই কচুটা, মানে দেখো পাতাটা দেখো, এর পাতার আকারটা দেখো, দেখো মোবাইলের ভিতর ইয়ে পাচ্ছে না, দেখেছো? তো তাদের জন্য শুধুমাত্র একমাত্র এই মান কচু ঠিক আছে। তো কি বলো বন্ধুরা, ঠিক বললাম তো? তো চলো ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে টাটা। আর আমাদের নিয়ে যারা নোংরা সমালোচনা করো, তো তাদের জন্য ওটা এক্সট্রা রেখে দিলাম। তো চলো টাটা সবাইকে।